না ঘুমাইলে সে ঘুমায় না। যদি কোনো নেতা কর্মী বিপদে পড়ে যায়, যদি সে শুনতে পায়, বারবার ফোন দিয়ে বলে, দা বাজান ওনার কি অবস্থা। এমন নেতা পাওয়া ভাগ্যের ব্যাপার। তাই এই তাড়াশ থানায় আজকে
জাকের পার্টির মহাসম্মেলনের দাওয়াতি মিশন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে সিরাজগঞ্জের তাড়াশের তালম ইউনিয়ন জন্তিপুর গ্রামে এ মিশন অনুষ্ঠিত হয়। এ মিশনে আগে রানীরহাট এলাকায় এক বিশাল র্যালি বের করেন। এ সময় উপস্থিত ছিলেন মিশন প্রধান কেন্দ্রীয় সম্পাদক মৎস্যজীবী ফ্রন্ট দেলোয়ার হোসেন, সহকারী মিশন প্রধান নাসির ফেরদৌস, সহকারী মিশন প্রধান রেজাউল করিম বিপ্লব। উক্ত মিশনের সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা মৎস্যজীবী ফ্রন্টের সভাপতি মোহাম্মদ আবু সাইদ হোসেন।
ন্যায়, সত্য এবং সঠিক পথ দেখায়।
মিশনের সার্বিক দায়িত্বে ছিলেন মৎস্যজীবী ফ্রন্টের তাড়াশ থানার সভাপতি আব্দুল হান্নান।
আপনারা আজকের এই অনুষ্ঠানে
বোন এবং কচিকাঁচা সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
যে আপনারা যাবেন, আর এতক্ষণ যে বক্তব্য আপনারা শুনলেন, আমি একটা জিনিস আজকে বাস্তবতায়
ভরসায় এই দেশকে শান্তিতে পরিণত করা। আমিন।
ঠিক আছে, হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বিশ্বলি কেবলাজান হুজুর, 360 জন ওলি আল্লাহ, আল্লাহ বাংলা রাসুল পয়সা শুই নাই, ওনাকে সত্য ইসলামের নেতা বানাইছে। ইচ্ছা করলে যে কিছু করবেন পারবেন না, দূরে যাইয়া কথা বলবেন, কাছে আসতে পারবেন না, কারণ এটা আল্লাহ বাংলা রাসুলের পার্টি। হুঁশিয়ার সাবধান। এই দেশে 6 বছর হয়ে গেল আসতেছি, এই কথা বলেন না কেন? 54 বছর 12টা নির্বাচন করেছে বিভিন্ন দল, আমরা নাম বলবো না, এত সোজা না, আমরা ওই দল না, নাম বললে রহমত দিতে রাজি না, কারণ খোদাই গজব যাদের উপরে আল্লাহ দান করবেন, তার উপরে যার উপরে রহমত নাই, তার নামটাও আমরা মুখে নিতে চাই না। তবে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেব ক্ষমার দরজা খুলে রেখেছেন, কারণ উনি ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাশীল, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমাশীল, ওলি সকল ক্ষমাশীল। কিন্তু আপনারা এক টেবিলে বসতে পারেন নাই। এখন সময় শেষ হয়ে গেছে, একটা সময় ছিল, এখন আর সময় নাই। এখন জাকের পার্টির পালা, জাকের পার্টির বিজয় আসবে। আপনারা দেখবেন চেয়েছে। কিভাবে দেখবেন? যেভাবে আমাদের সভা পরিচালনা হয়েছিল, যেভাবে মিশন হয়েছিল, জলসা হয়েছিল, পাশে দাঁড়ায়া টিটকারি মারছেন, ঠাট্টা করছেন, বিভিন্ন নাক ছাড়া দিচ্ছেন, আপনারা বিভিন্ন ধরনের আমাদের কথা বলেছেন, কিন্তু আপনাদের নিয়ে আমরা কোনো কথা বলি নাই। আমরা কোনো টেন্ডারবাজির সাথে জড়িত ছিলাম না, কোনো চাঁদাবাজির সাথে জড়িত ছিলাম না, কোনো কেয়ার কাবিঠার সাথে আমার জড়িত ছিলাম না। আমরা ছিলাম আল্লাহ বাংলা রাসূলের হুকুমের অপেক্ষায়। যখন যে হুকুম দিয়েছে আমরা তখন সেই হুকুম আমরা পালন করেছি। এটা আমাদের যদি অপরাধ হয়, হয়েছে, হইছে, তাদের তো কিছু করার নাই, তাদের তো কিছু করার নাই। কারণ ক্ষমতার মালিক আল্লাহ, যখন খুশি জাকের পার্টিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসায় দিবে। তবে আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2026। এই বাংলাদেশে 54 বছরের পাওয়ারে তাদের সাথে কথা বলা যায় না, আর আমরা 1450 বছরের পাওয়ারে কথা বলতেছি। 1450 বছরের পাওয়ার, সেই শেরপুরের থেকে এনায়েতপুর, এনায়েতপুরের থেকে ফরিদপুর, এই ভেবে 150 বছর চলে গেছে। আর বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলা জান হুজুর, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান 80টা ওরস শরীফ করেছে, কাউকে দুঃখ দিয়া নয়।